আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, সুস্থ আছি আলহামদুলিল্লাহ। নিয়ে আসলাম চুলায় কীভাবে পারফেক্টলিভাবে নান রুটি বানাবার পারবেন একদম সহজে ঘরে থাকা কিছু উপকরণ দিয়ে। যদি আপনাদের নান রুটি খেতে মন চায় অবশ্যই আপনারা সহজ এই রেসিপিটা বাসায় বসে বানিয়ে নিতে পারেন সহজভাবে নান রুটি। পুরো ভিডিওটা দেখতে তাহলে থাকবেন প্রথম থেকে শেষ পর্যন্ত এবং পাশে থাকবেন এবং সাথে থাকবেন, লাইক কমেন্ট এবং শেয়ার করে দেবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। এই নান রুটির সাথে সব কিছু যায়, মুরগির মাংস, গরুর মাংস হোক, তারপরে কিমা হোক। আমি কিমার সাথে আমি কিমাও বানাইছিলাম, তবে রেসিপিটা না। তবে নান রুটি পারফেক্টলিভাবে আমি চুলায় কীভাবে বানাই সেটাই আপনাদের মাঝে আমি শেয়ার করলাম। প্রথম আমি 1 চামচ ইস্ট আমি নিয়েছি, হালকা কুসুম গরম পানি দিয়ে গুলিয়ে রাখবো যাতে একদম গুলিয়ে একটা পেস্ট হয়ে যায়। এখানে নান রুটির ভিতরে একটা ডিম, অবশ্য ডিম দেওয়ার জন্য চেষ্টা করবেন, তাহলে কিন্তু পারফেক্টলিভাবে খুব সুন্দর হবে। আমি এই নান রুটি বানাই সবসময় ডিম দিয়ে। এখানে আমি ডিম দিয়ে দিলাম একটা, আর কিছুটা 2 থেকে 3 চামচ চিনি দিয়েছি একটু মিষ্টি মিষ্টি ভাব আনার জন্য, এবং লবণ দিলাম স্বাদ মতন। আমি এখানে দুটো গুঁড়ো দুধ ব্যবহার করেছি, 10 টাকার প্যাকেট দুটো গুঁড়ো দুধ ব্যবহার করেছি, আপনাদের পছন্দ মতন দিতে পারেন। এখানে আমি বেকিং পাউডার ব্যবহার করলাম 1 চামচ, আর 1 চামচ ইস্ট ব্যবহার করেছি। আমি দুটো এক এক চামচ ব্যবহার করেছি। এখন সুন্দর করে আমি গুলিয়ে নেব। এখানে আমি 1.5 কাপ আটা ব্যবহার করেছি। ডিমটা এবং চিনির যে মিশ্রণটা সেটা আমি দিয়ে দিলাম, একটু ময়ান করে নেব প্রথম। ডিম দিলে কী হবে, আপনার নান রুটিগুলো পারফেক্ট হবে। আর নান রুটিতে কিন্তু ডিমের একটা ভালো একটা ই যায়, এই জন্য ডিমটা দেওয়ার জন্য সবসময় চেষ্টা করতে। আমি যে পথে নান রুটি বানাই সে পথেই আমি বানানোর জন্য চেষ্টা করছি, এই জন্য আপনাদের মাঝে শেয়ার করলাম। যেটা ইস্টগুলো আমি গুলিয়ে রাখছিলাম সেগুলো দিয়ে আমি সুন্দর করে একদম সফট করে একটা ডো আমি এখানে বানিয়ে নেব। না নরম হবে না শক্ত হবে, যাতে আপনার রুটিটা বলতে পারেন সেই হিসেবে কিন্তু যেরকম চালের আটা খাই আমরা, চালের রুটি তার চেয়ে একটু নরম হবে। আমি একটা প্রেশার কুকারে রেখে দিয়েছিলাম ফোলার জন্য, যাতে আমি 40 থেকে 45 পর মিনিট এসে দেখি অবশ্যই আমার আটাটা খুব সুন্দর করে একদম ফুলে গেছে। এখন আমি হাত দিয়ে একটু মদে নেব 2-1 মিনিটের জন্য, একটু মিশিয়ে নেব 2-1 মিনিট ধরে। মিশিয়ে নিয়ে যাবার এখন আমি ছোট ছোট করে আমি লেচি কেটে নেব। আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা লেচি কেটে নিতে পারেন। আমি এখন ছোট ছোট করে আমি লেচি কেটে নেওয়া লাগছি। আপনারা দেখেই বুঝতে পারছেন যতই নান রুটিগুলো আপনারা নান রুটি কিন্তু বড় বড় হয় এবং হোটেলে কিন্তু একদম পারফেক্টলিভাবে বড় বড় হয়। আর হোটেলে যে পথে বানাই আমি সে পথে একটু বানানোর জন্য চেষ্টা করছি। আমি প্রায় যে পথে বানাই সেটাই আপনাদের মাঝে আমি শেয়ার করার জন্য চেষ্টা করি। এখন আমি হাতের তাওলে নিয়ে পরে অবশ্যই একটু গলিয়ে নেওয়া লাগছে, সমান করে নেব প্রতিটা রুটি।
নিয়ে আমি একটু আটা মাখাই রেখে দিলাম, আপনারা তেল দিয়েও মাখাই রাখতে পারেন। যত আমি চুলোয় বানাবো এই জন্য হয়তো পুড়ে যাওয়ার পারে, এই জন্য আটাটা আমি মাখাইয়ে রেখে দিলাম যাতে না পুড়ে যায় বা একটার সাথে একটা যাতে না লেগে যায়, সরি। এখন আমি এক একটা করে একটু রুটি বলে নেব, না পাতলা করব না আমি মোটা করব, মিডিয়াম একটা রুটি করবো। আর নান রুটিটা সবসময় কিন্তু একটু মোটা টাইপের হয়, কিন্তু আমি মোটাটা করি না, আমি একটু পাতলা টাইপের করেছি। আপনারা মোটাটা করে নিতে পারেন। নান রুটি কিন্তু বেশি পাতলা হয় না, এটা সবসময় মনে রাখতে হবে। নান রুটি একটু মোটা হয়, আর যতটা মোটা হবে ততটা কিন্তু সফট হবে। অবশ্যই আমি হাতে একটু পানি নিয়ে একটু পানি লাগাই নেওয়া লাগছে, যত আমি ননস্টিক কড়াইতে বানাবো এজন্য। তার উপর দিয়ে আমি একটু কালি জিরে এবং তিল ছড়াই দিতেছি, সুন্দর একটা মানে দেখার জন্য, ভালো দেখার জন্য। এখন আমি একটা ফ্রাই প্যান নিয়েছি, ফ্রাই প্যানের চাই এমনি কড়াইগুলো সেটাতে খুব ভালো হয় স্টিলের যে কড়াইগুলো, কিন্তু ফ্রাই প্যানে তেমনটা হয় না। তারপরে আমি আপনাদের সুবিধার জন্য দেখাই দেওয়া লাগছি। এ পথে দিয়ে অবশ্যই একটু পানি ছিটে মারবেন, তারপরে এটা সহজে কিন্তু লেগে যাবে। আর অবশ্যই তেল থাকলে কিন্তু এই রুটিগুলো সহজে কিন্তু লাগবে না, পড়ে যাবে, যেমনটা আমার সাথে হয়েছে, আপনারা দেখেই বুঝতে পারবেন। এর ভিতরে আমি আরেকটা রুটি এরম বলে নেওয়া লাগছি। আপনারা গোল করেও বানাই নিতে পারেন, একটু লম্বা করে, আমার মতন একটু লম্বা করেও বানাই নিতে পারবেন। একদম সহজ রেসিপি নান রুটি, একদম ঘরে থাকা উপকরণ দিয়েই কিন্তু নান রুটিটা বানানো যায় খুব সহজে। বাইরে যাবেন, কখন কিনে আনবেন, কখন খাবেন, একদম সহজে কিন্তু এরকম সুন্দর একটা রেসিপি বানাই নিতে পারেন। দেখুন উপর থেকে হয়ে আসছে পেরে আমি একটু ঢেকে দিয়েছিলাম। আর মানে ফ্রাই প্যানে অবশ্যই নান রুটিগুলো জড়ায় না, যেহেতু এটা একটু তেলতেলা থাকে এই জন্য কিন্তু পড়ে যাওয়ার সম্ভাবনা সবসময় একটু বেশি থাকে। আমি এখন উল্টে দিয়ে এখন আমি নিচের নাট নিচেই কিন্তু আমি একটা তাওয়া দিয়েছি, অবশ্যই একটা তাওয়া দিয়েছি, কেন কি যাতে একদম চুলের ভিতরে না যায়, যত আমি চুলোই বানাবা লাগছি তারপরে কিন্তু এটা দিয়েছি। আমি উপর থেকে একটু ঘি বা বাটার আপনারা যে কোনোটাই ব্রাশ করে দিতে পারেন। আমি এখানে ঘি ব্রাশ করে নিয়েছি, এটা দেখতে সুবিধার জন্য, আর খেতেও কিন্তু দারুণ একটা ঘ্রাণ আসে। আমি আরেকটু এক প্রসেসে দেখাই দিয়েছি, একটু পানিটা একটু বেশি করে মাখাবেন, তাহলে কিন্তু এটা একটু দ্রুত একটু জয়েন্ট হয়ে যাবে, লেগে যাবে। আপনার যতটা লাগবে ততটা কিন্তু নান রুটিটা পারফেক্ট হবে। অবশ্যই একটু ঢেকে দেবেন, তাহলে কিন্তু দ্রুত কুক হওয়ার জন্য কুক হবে। আমার এটা হয়ে গেছে, আবার আমি উল্টে দিলাম। দেখুন আমার কড়াইটা এখনও ঠিক হয় নাই, এজন্য একটু পানির ছিটে আমি একটু বেশি মারতেছি যাতে দ্রুত যাতে লেগে যায়। লেগে গেলে কিন্তু অবশ্যই পারফেক্টভাবে রুটিগুলো হয়ে যাবে, নান রুটিগুলো পারফেক্ট হবে। আর দেখুন কত সুন্দর কিন্তু রুটিটা হয়ে গেছে। চুলোয় যে এত সুন্দর নান রুটি বানানো যায় ঘরে ঘরে বসে, এটা আসলে না বানালে কখনো বোঝা যাবে না। এজন্য সবসময় চেষ্টা করবেন যে ঘরে থাকা কিছু উপকরণ দিয়ে এরকম সহজ সহজ রেসিপি বানানোর জন্য। আর উপর থেকে তো আপনাদের বলেছি যে এখানে আমি তিল এবং কালো জিরে ব্যবহার করতেছি। দেখুন মাশাআল্লাহ খুব সুন্দর কালার আছে, এই রুটিটা খুব পারফেক্টলিভাবে জয়েন্ট হয়েছিল।
এক এক করে আপনাদের অনেকগুলোই দেখাই দিলাম যে চুলোতেও কিন্তু নান রুটি বানানো যায়। আশা করি আমার এই রেসিপি আপনাদের খুবই পছন্দ। এখন দেখুন আমি একটি স্টিলের একটা কড়াই দিয়েছি, এটা দেখলাম পারফেক্টভাবে জয়েন্ট হয়ে গেছে। এইসব যদি টসটা যদি আপনাদের তওয়া থাকে সেটা ব্যবহার করবেন, এতে কিন্তু একদম পারফেক্টলিভাবে নান রুটি হবে। এই জন্য এইসবের মতন যদি কড়াই থাকে বা তওয়া থাকে সেটা আপনারা ব্যবহার করবেন। মানে ফ্রাই প্যানের চাই এইসবের তওয়াগুলো অনেকটা পারফেক্টলিভাবে নান রুটি হবে। আর এটাতে বেশি পানিও কিন্তু বেশি লাগে না, একদম অটোমেটিক কিন্তু হাত দিয়ে কিন্তু একটু পানি দিলেই কিন্তু জয়েন্ট হয়ে আসবে। উল্টে দিয়েই কিন্তু ভালোভাবে আপনারা কুক করে নেবেন। এ পিঠি আর ও পিঠি দু ফুটেই কিন্তু সুন্দর একটা কালার আসবে। দেখুন মাশাআল্লাহ, এর ভিতরে আমার সমস্ত নান রুটিগুলো কিন্তু হয়ে গেছে বানানো। দেখুন কত সুন্দর কালার আছে আর কতটা সফট হয়েছে, আপনারা দেখেই বুঝতে পারছেন যে হাতের ভিতরে নেবা লাগছে, মুট করলে আবার কিন্তু একদম যাতায়াত হয়ে আসবা লাগছে, এতটা সফট হয়েছে। আর এখানে আমি বানাইছিলাম যে মানে চিকেন কেমা, এর সাথে আপনারা পরিবেশন করতে পারেন, কোনো ভেজিটেবলের সাথে পরিবেশন, কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।